কি হয়েছে? এখানে কি আর কিছু হবে? চলো ভিতরে চলো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে না?
চলো।
হ্যাঁ মিনি, এই চার কাপগুলো নিয়ে যা তো।
আচ্ছা একটা কাজ করো তো, আমার কালো শার্টটা অনেক ময়লা হয়েছে, ওইটা গিয়ে ধুতে দাও যাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
তাই সত্যি করে একটা কথা বলতো, তোকে কত টাকা দিলে তুই মুখ বন্ধ রাখবি?
2000।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই সামান্য একটা বিষয় গোপন করার জন্য 2000 টাকা যাচ্ছিস তুই?
কিন্তু ওই জিনিসটা তো আপনার পকেট থেকেই পাইছি, তাই না?
আরে আমি তো বলছি ওটা আমার না, আর আমি এটাও জানি না ওই জিনিসটা আমার প্যান্টের পকেটে কি করে এলো। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, তোর কত টাকা লাগবে?
2000।
ঠিক আছে 500 দা, আর একটা কথা বলবি না।
হ্যাঁ, 500 টাকা? আপনি কিছু করেন আর না করেন, পকেট থেকে কিন্তু আপনারই পাওয়া গেছে। আর এত বড় সত্যি আমি গোপন করবো মাত্র 500 টাকার বদলে? না না, আমি পারবো না, অন্তত 2000 টাকা দিতেই হইব।